আসসালামু আলাইকুম। Hello everyone, it's Doctor Mohammad Mushfiqur Drruhan from One Smile Dental Lounge. আজকেও আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলাপ করব। আজকের প্রশ্নটা একটু সেন্সিটিভ এবং প্রশ্নটার উত্তরটা আমরা কালেকশন করেছি একজন মুফতির কাছ থেকে। তাহলে প্রথমত আমরা কোশ্চেনটা শুনি। কোশ্চেনটা হচ্ছে, দাঁতে ক্যাপ লাগালে অজু গোসল হবে কি না? অ্যাকচুয়ালি উনি বোঝাইছে ফরজ গোসল বা অজুতে যে প্রত্যেকটা শরীরের অংশে পানি পৌঁছানো জরুরি, সেটা হবে কি না। ধন্যবাদ অনেক সুন্দর একটা কোশ্চেনের জন্য। তো উত্তরটা দেওয়ার আগে আমি কিছু বিষয় বলি। ক্যাপটা কি? ক্যাপ হচ্ছে যদি কোনো কারণে আমাদের দাঁত বাহ্যিকভাবে ক্ষয় হয় এবং সেই ক্ষয়টা প্রতিস্থাপন করার জন্য যে ট্রিটমেন্টগুলো হয়, সেই ট্রিটমেন্টগুলোর মধ্যে একটা হচ্ছে ক্যাপ। ক্যাপ হচ্ছে দাঁতের উপরে মুকুট পরিয়ে দেওয়া বা দাঁতটাকে প্রোটেকশন একটা লেয়ার দেওয়া, দাঁতের চারপাশটাকে যেন কভার করে ফেলতে পারে। এই ক্যাপটা একটা মানুষের খাওয়ার জন্য খুবই জরুরি, কারণ তার ক্যাপের ভিতরের দাঁত অলরেডি অনেকটা উইকেন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সেটা দিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে কামড় দেওয়া পসিবল না। এখন যে উত্তরটা, ক্যাপ করানো অবস্থায় অজু গোসল করতে কোনো অসুবিধা হবে না, কারণ এটা একান্ত প্রয়োজনীয় এবং চিকিৎসা অন্তর্ভুক্ত। এক্ষেত্রে শরীয়তের অনুমতি আছে, কিন্তু নেইল পালিশ বা অন্য কোনো প্রসাধনী ব্যবহারে অজু গোসলের সময় শরীরের পানি পৌঁছায় বা বাধাগ্রস্ত হয়, সেগুলো প্রকৃত অর্থে কোনো প্রয়োজন নেই। এই ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এবং কোশ্চেনটা সম্পূর্ণ অমূলদ বলা উচিত। উত্তর প্রদান করেছেন আমাদের খুবই পপুলার একজন মুফতি, মুফতি সাইদুজ্জামান কাশিমি স্যার, শিক্ষক জামিয়া ইসলামিয়া কদমতলী ঢাকা থেকে। তো স্যারের সাথে আমি একমত। আসলে ক্যাপটা একটা ট্রিটমেন্ট, এটা কোনো বাজে খরচ কিংবা এটা বিলাসিতার কোনো কিছুই না। দাঁত ক্ষয় হয়ে গেলে দাঁতটাকে পূরণ করা হয়, সেখানে ফিলিং অথবা ক্যাপ করা হয়। তো এইটা যেহেতু স্বাস্থ্য সম্পর্কিত, খাওয়ার সম্পর্কিত, তো এইটা পরে অবশ্যই ওজু এবং ফরজ গোসল করা পসিবল এবং সম্ভব। প্রশ্নের জন্য ধন্যবাদ। দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।